এই যে টোটোওয়ালা, দাঁড়ান তো একটু। ডাব কত করে বিক্রি করছেন গো?
ডাব একশো টাকা পিস, কচি ফুল ডাব।
একদম কচি, মালাই হবে না তো?
খেয়ে দেখুন, তারপরে পয়সা দেবেন।
ঠিক আছে, দাম ঠিক করে বলুন।
একশো টাকাই লাগবে।
আপনার ডাবে আমি পেতে দিই। একশো টাকা দিয়ে ডাব কেনে কিনে খাবো, কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে খাবো। চলুন টোটোওয়ালা, দাঁড়ান একটু, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দিন তো। চলেন টোটোওয়ালা। টোটোওয়ালা এখানে একটু দাঁড়ান, আম কিনবো। আম কত করে কেজি বিক্রি করছেন?
একশো টাকা কেজি লেন, খুব মিষ্টি আম, খুব ভালো লাগবে খেতে।
কি, এই আমের একশো টাকা কেজি? আপনার এই ঘিনঘিনে আম একশো টাকা দিয়ে কিনে খাওয়া মানে ম্যাঙ্গো জুস কিনে খাবো। আপনার আমে আমি পেতে দিই। চলুন টোটোওয়ালা, এইখানে আর একটু দাঁড়ান, একটা ম্যাঙ্গো জুসের বোতল দিন তো। চলুন আর একটু দাঁড়ান, এখানে এক কেজি মাংস কিনবো। এই যে এক কেজি মাংস দাও।
দুশো কুড়ি টাকা দাও।
কি, এক কেজি মাংসর দাম দুশো কুড়ি টাকা? তাও আবার কাঁচা মাংস? তোমার কাঁচা মাংস দুশো কুড়ি টাকা দিয়ে কিনে খাওয়া মানে রেস্টুরেন্টে গিয়ে দুটো লেগ পিস কিনে খাবো। বেচোগা তোমার মাংস, তোমার মাংস আমি নেবো না। চলেন গো টোটোওয়ালা। কই গো, দুটো লেগ পিস লাসেন তো চাটনির সাথে। দাদা এই পিসটাকে পার্সেল করে দিন।
এই যে স্যার আপনার পার্সেলটা।
বিল কত হলো?
বিল হয়েছে স্যার একশো কুড়ি টাকা।
এই লেন, এতে দুশো টাকা আছে, বাকিটা আপনার বকশিস।
Thank you sir.
চলেন। দাঁড়ান, এলেন আপনার ভাড়া।
আরে বাবা, তোমার সাথে দেড়শো টাকা কন্ট্রাক্ট হয়েছে বলে দেড়শো টাকাই দিচ্ছ, পঞ্চাশ টাকা বেশি দাও না গো বাবা।
টোটোওয়ালা রিক্সাওয়ালাদের স্বভাবই খারাপ জানেন। এই তো গেলুম আর এলুম, দেড়শো টাকা দিচ্ছি তাও পেট ভরছে না।
তুমি কি বললে? আমাদের মতন টোটোওয়ালা রিক্সাওয়ালাদের স্বভাবই খারাপ। এলাও ধরো তোমার টাকা। তোমাদের মতন ভদ্রলোকদের কাছে আমাদের মতন গরিব মানুষের কোনো দাম নাই। তুমি আমার বালের ভদ্রলোক।
কাকা মুখের ভাষাটা ঠিক করুন, আমি কিন্তু ভদ্রলোকের ছেলে।
কিসের ভদ্রলোক তুমি? কিসের ভদ্রলোক? তুমি যদি ভদ্রলোকের ছেলে হইতি না, তাহলে ওই ডাব কিনা বাদ দিয়ে থামস আপ কিনতি না, যেটা ভয়ঙ্কর কেমিক্যাল। আবার তাজা তাজা আম কিনা বাদ দিয়ে তুমি এই মাজা কিনতি না, যেটা ম্যাঙ্গো ফ্লেভার। আবার টাটকা মুরগির মাংস দুশো কুড়ি টাকা কেজি কিনা বাদ দিয়ে ওই রেস্টুরেন্টে গিয়ে দু পিস লেগ পিস কিনে খাইতি না। এই তো তুমি এরকম ভদ্রলোক, তুমি আমার বালের ভদ্রলোক।
কাকা বারবার মুখ খারাপ করবেন না বলে দিচ্ছি, আমি কিন্তু এক্ষুনি পুলিশ ডাকবো, তারপর বুঝবেন গালাগালি দেওয়ার কি পরিণাম।
আরে দেখো তোমার পুলিশ, বেশ করেছি তোমাকে বালের ভদ্রলোক বলেছি। তুমি বালের ভদ্রলোক যদি না হবা তাহলে রেস্টুরেন্টে গিয়ে দু পিস লেগ পিস খেয়ে আশি টাকা বক্সিস দিয়ে আসতে না। আর আমি তোমাকে সারা বাজার ঘুরে লেছি পঞ্চাশ টাকা বেশি চাচ্ছি, আর তুমি আমাকে অপমান করছো। আবার কি বলছো, টোটোওয়ালা রিক্সাওয়ালাদের স্বভাবই খারাপ। তুমি আমবালার কাছে যে দাম করছো, আবার এই গু গোবরটা কিনতে যে দাম করছো না। আবার তুমি ডাববালার কাছে যে দাম করছো, আবার এই গরুর মুঠটা কিনতে যে দাম করছো না। আবার মুরগির মাংসের দোকানে মাংস কিনতে যে দাম করছো, আবার দু পিস লেগ পিস খেয়ে রেস্টুরেন্টে যেয়ে তাকে বক্সি যাচ্ছ। আর আমি গরিব মানুষ হয়ে পঞ্চাশ টাকা বেশি চাচ্ছি, আর আমাকে অপমান করছো। তুমি এরকম ভদ্রলোক, তুমি আমার বালের ভদ্রলোক।
কাকা আপনি ঠিকই বলেছেন, আমি সত্যি বালের ভদ্রলোক। আমি খাঁটি ডাব কিনতে গিয়ে দাম করলাম, আর এই কেমিক্যালের জল কিনতে গিয়ে দাম করলাম না। আমি তাজা তাজা আম কিনতে গিয়ে দাম করলাম, কিন্তু এই ম্যাঙ্গোর ফ্লেভার কিনতে গিয়ে দাম করলাম না। আবার টাটকা মাংস কিনতে গিয়ে দাম করলাম, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে বাসি লেগ পিস খেয়ে বকশিস দিয়ে চলে এলাম। আর আপনি পঞ্চাশ টাকা বেশি চাইলেন, তার জন্য আপনাকে আমি অপমান করলাম। আমরা ফুটপাতে গিয়ে সব জিনিসের দাম করি, কিন্তু বড় বড় শপিং মলে গিয়ে কোনো জিনিসের দাম করি না। এই তো আমরা এরকম ভদ্রলোক। কাকা এই নেন আপনার ভাড়া, আর আমি আপনাকে অপমান করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন।
বাবা, আমাকেও তুমি ক্ষমা করে দিও, আমি তোমাকে বালের ভদ্রলোক বলে ফেলছি।
ও কোনো ব্যাপার না কাকা, আমার ড্রেস পোশাক আর গায়ের চামড়াটাই ভদ্রলোক, আর ভেতর থেকে পুরাটাই বালের ভদ্রলোক। এই নিন কাকা, একটু ঠান্ডা খেয়ে ঠান্ডা হয়ে নিন।
না গো বাবা, আমি সারাদিন পরিশ্রম করে বাড়ি যাওয়ার পথে একটু খাঁটি ডাবের পানি খাই। এইসব কেমিক্যাল আর স্যাকারিনের পানি খেয়ে আমার পেটে সহ্য হয় না।
আপনি ঠিকই বলেছেন কাকা, এইসব কেমিক্যাল আর স্যাকারিনের জল আমাদেরকে বিদেশিরা খাওয়াচ্ছে, আর তারা খাচ্ছে আমাদের দেশের খাঁটি ডাবের জল। আজ থেকে আমি আর কোনোদিন এইসব কেমিক্যাল আর স্যাকারিনের জল খাবো না। আজ থেকে শরীর ঠান্ডা করার জন্য আমাদের দেশের খাঁটি ডাবের জল খাবো।
ঠিক আছে বাবা, যাও।
ঠিক আছে কাকা।